Riyad ইলেকট্রনিক্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকেও একটি কুরিয়ার আসছে সুন্দরবন কুরিয়ার অফিস থেকে। এই প্যাকেটের ভিতরে একটি পালসারের মিটার আছে। তো এই মিটারটি পাঠাইছে বিয়ানীবাজার সিলেট থেকে। তো এটা আমি পাওয়ার কানেকশন করে আগে দেখাই কি সমস্যা। তো দেখতে পাচ্ছেন মিটারটি অন হওয়ার পর ডান পাশে 0 থাকবে, কিন্তু সেখানে 8 আসতেছে এবং 8-এর বাম পাশে 0-র হাফ উঠতেছে। এই গাড়িটিকে যখন চালানো হয় তখন স্পিড কত উঠতেছে এটা ঠিক মতো বোঝা যায় না। তো এখন এই মিটারটি খুলে এটা রিপেয়ার করব এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনাদের বাইকের যদি এরকম ধরনের কোনো প্রবলেম থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এইটা কাজ করার আগে ডিসপ্লেও খুলে নিতে হয়। তো ডিসপ্লেটা আমি ডিসোল্ডারিং করে মাদারবোর্ড থেকে আলাদা করে নেব। তো এটা হচ্ছে pulsar 150cc UG4 মডেলের একটি মিটার। তো এখানে অনেকে মনে করেন যে ডিসপ্লের সমস্যা, ডিসপ্লে চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে। তো আমি এই মিটারের যে ডিসপ্লে এটা আলাদা রেখে দিছি এবং নতুন একটি ডিসপ্লে লাগায় চেক করতেছি। চেক করে দেখি যে আগের সমস্যা থাকে নাকি ঠিক হয়। তো দেখেন নতুন ডিসপ্লে লাগায় অন করলাম, 188 আসছে। এখন আলো নিভে যাওয়ার পরে দেখি 0 আসে কিনা। দেখেন 0 আসেনি, এখানে 8 আছে এবং 8-এর বাম পাশে আরেকটি ডিজিটের হাফ অংশ উঠে বসে আছে। তো এটা মূলত হচ্ছে সিপিইউ আইসি থেকে সমস্যা। তো আমি এখন এটা সিপিইউটা চেঞ্জ করে নতুন সিপিইউ লাগায় দেব, তারপর এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
তো সিপিইউ লাগানো শেষ। এটা হচ্ছে পুরনো সিপিইউ যেটা মাদারবোর্ডের সঙ্গে ছিল। তো এখন আমি আবার পাওয়ার কানেকশন করে অন করে দেখি। দেখেন 188 আসছে এবং 0 চলে আসছে। দেখেন বাম পাশে কোনো ধরনের ডিজিট উঠিনি। আগে এখানে বাম পাশে ছোট্ট একটা ডিজিট উঠতেছিল আর জিরোর জায়গায় 8 উঠতেছিল। তো মাদারবোর্ডটি রেডি হয়ে গেল। এখন এটাকে আগের যে ডিসপ্লে ছিল এই ডিসপ্লেটি আবার এখানে সোল্ডারিং করে লাগায় দেব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সোল্ডারিং করা শেষ, আমি এখন মাদারবোর্ডটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন ডিসপ্লে লাগানোর পর আর একবার পাওয়ার কানেকশন করি। দেখেন 0 চলে আসছে এবং এই জিরোই আসার কথা, আগে আসতেছিল 8। তো মিটারটি রেডি হয়ে গেল। এখন এটাকে যথাক্রমে আবার ফিটিং করব, তারপর প্যাকিং করব, এরপর কুরিয়ারের মাধ্যমে আবার সিলেট পাঠিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের বাইকের ডিজিটাল মিটারের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই মিটারের ডিসপ্লে, মাদারবোর্ড, ক্যাচিং সব কিছুই পাওয়া যায় এবং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। WhatsApp এ নক করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন। তো আমি টপ কেসিংটা লাগায় দিলাম, এবার স্ক্রুগুলো লাগায় ফিটিং করব।
স্ক্রুগুলো লাগানো শেষ, এখন ফাইনাল টেস্ট করতেছি। পাওয়ার কানেকশন করলাম। পালসারের মিটারগুলা প্রথম অন হতে একটু সময় নেয়। তো দেখতে পাচ্ছেন জিরো আসছে, অন্য আর সব ঠিক আছে। আমি আরেকবার পাওয়ার কানেকশন করতেছি। এই যে দেখেন কাটা উঠলো, আবার নামলো এবং ডান পাশে ডিসপ্লের ওখানে জিরো আসতেছে। তো এইভাবে আমরা step by step meter test করে তারপর আবার পাঠায় দিই। তো ভাই খুব সুন্দরভাবে প্যাকিং করছিল দুই দিকে শোলা দিয়ে, যাতে আঘাত লেগে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয়। তো আপনারা যারা মিটার পাঠাবেন আমাদের কাছে, তো এইভাবে একটু প্যাকেট করে অথবা ছোট্ট একটা কার্টুনের ভিতর করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হলুদ পলিতে পাঠিয়ে দেবেন, তাহলে অতি দ্রুত সময়ে আমাদের কাছে পৌঁছে যাবে। আর এই মিটার যেদিন আমাদের কাছে আসে আমরা চেষ্টা করি ওই দিনই রেডি করে সন্ধ্যার ভিতরেই বুকিং দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।